হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্ট্রোক হলে কিভাবে বুঝবেন যে ওই মহিলা মানে রুগী স্ট্রোক করেছে বা এই মানুষটি স্ট্রোক করেছে, আপনি তাৎক্ষণিকভাবে কি কি করতে পারেন। অন্ততপক্ষে এগুলো জেনে রাখা ভালো, আপনি যে ডিপার্টমেন্টেরই হন না কেন। কারণ আপনি যখন জানবেন, যখন কোনো মানুষের এইসব সিমটম দেখবেন, বুঝবেন যে এই রোগী স্ট্রোক করেছে, তাকে দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যাও। তো আমি এই স্ট্রোক সম্পর্কে একটা কথা বলি। স্ট্রোক হচ্ছে মানুষ বেশি কিন্তু কিছু কিছু পজিটিভ জায়গা আছে, যেমন যেসব জায়গায় মানুষ সবথেকে বেশি স্ট্রোক করে পড়ে কিন্তু বাথরুমে। কেন বাথরুমে স্ট্রোক করে? মানুষ হচ্ছে যখন গোসলে যায় তখন কিন্তু কি করে, সর্বপ্রথমে পানিটা মাথায় দেয়, ঠিক না? কিন্তু আমাদের মাথায় যখন পানি দেয় সারা শরীর তো গরম থাকে না, তখন হচ্ছে মাথার এই দুইটা যে টেম্পারেচার, এই দুইটা কিন্তু কম্বাইনেশন হয়ে যায়, যার জন্য মানুষ ওই সময় এমনিতে মানুষ সবসময় ডিপ্রেশন থাকে, ডিপ্রেসিভ থাকে। তো যখন পানি দেয় তখন ওই সময় একটা শর্টের মানে একটা ঝাঁকুনি দেয় শরীর, আর তখনই মানুষ পড়ে যায়। দেখা যায় যে মানুষ গোসল করতে গিয়ে পড়ে গেছে বা ওয়াশরুমে গেছিলো কোনো কারণে পড়ে গেছে। তো এই আর আরেকটা গল্প আমি আপনাদেরকে বলি যে একটা মহিলা কোনো একটা অনুষ্ঠানে গিয়েছে, সে অনুষ্ঠানে যাওয়ার পরে সেখানে হুট করে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে সে ভাবছে মনে হয় তার জুতায় বেঁধে বা শাড়িতে বেঁধে সে পড়ে গেছে, কিন্তু না, তখন সে স্ট্রোক করছে ওই মুহূর্তে। কিছুক্ষণ পরে সে নর্মাল এবং স্বাভাবিকভাবেই সে মানে হাত পা কাঁপতেছিল যখন সে খাবার নিছে। তো খাবার নেওয়ার পরে খেয়েছে এবং সুন্দর প্রোগ্রাম শেষ করে গেছে। কিন্তু তার পরের দিন শোনা গেল সেই মহিলা অনেক অসুস্থ এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং সে আর পৃথিবীতে নাই, পরে শোনা যায়। তো বোঝা যায় যে মানুষ কোন মুহূর্তে কখন স্ট্রোক করবে কেউ কিন্তু জানে না। আমরা যে তিনটি লক্ষণ দেখলে বুঝতে পারবো এই রুগী বা এই লোকটি স্ট্রোক করেছে। তো STR যেমন মেনটেন করতে পারেন, আপনার এইগুলো জানা থাকলে আপনার সুবিধা হবে, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে আপনি সেই মানুষকে হেল্প করতে পারবেন, যে আপনি শনাক্ত করতে পারবেন যে সে স্ট্রোক করেছে, আপনি দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যান। কারণ স্ট্রোক করার পরে আপনি যদি 3 ঘন্টার মধ্যে সেই রুগীকে হসপিটালে নিয়ে যান বা হসপিটালাইজ করেন, সেক্ষেত্রে কি সে 24 ঘন্টার মধ্যে একদম সুস্থভাবে বাড়ি ফিরে আসবে, ঠিক আছে? তো এখন জানি আমরা কি তিনটা কারণ। STR অর্থাৎ এস হচ্ছে স্মাইল, তাকে হাসানোর চেষ্টা করতে হবে। যদি কেউ পড়ে যায় তখন ওই মুহূর্তে তাকে হাসাতে হবে, মানে তাকে নর্মালি প্রথমে তো আপনি বসাবেন, দেন আপনি তার সাথে কথা বলতে হবে, টক। আর হচ্ছে আর আর হচ্ছে আপনার STR, দাঁড়ান, আরটা কি যেন, রেইজ your hand, মানে রেইজ হ্যান্ড, আরে হচ্ছে রেইজ হ্যান্ড মানে হাত তুলতে বলতে হবে। যদি দেখেন কোনো মানুষ হুট করে রাস্তায় পড়ে গিয়েছে, তখন আপনি তাকে প্রথমে তাকে নর্মালি বসান, তার সাথে নর্মালভাবে আপনি কথা বলেন, তাকে হাসতে বলেন যদি সে হাসতে না পারে, এবং তাকে হাত তুলতে বলেন। যদি সে হাত তুলতেও না পারে, তখনই বুঝবেন, এই তিনটার একটা দেখলেই বুঝবেন যে এই মানুষটি স্ট্রোক করেছে। তো এখন যে বিষয়টা জানবো, অনেক সময় দেখা যায় যে রুগী যখন স্ট্রোক করে বা শোনা যায় স্ট্রোক করেছে, তাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, কিন্তু তার অবস্থা বেশি একটা ভালো না। আমরা যখন বুঝতে পারতেছি যে এই মানুষটার স্ট্রোক করেছে, তখন আমরা ফার্স্টে তাকে আমরা সিসিইউ ওয়ার্ডে বা ইমার্জেন্সিতে নিয়ে যাব এবং সিসিইউতে নিয়ে যাব। নেওয়ার পরে ডক্টর যে মেডিকেশনগুলো দিবে তার কন্ডিশনের উপর ডিপেন্ড করে তখন তাকে এই ট্রিটমেন্টগুলো যদি দেওয়া হয়, সে প্রপারলি সুস্থ হয়ে যাবে। দেখবেন যারা স্ট্রোক করেছে তারা কিন্তু কথা বলতে পারে না। তাদের যখন কথা বলতে যায় তাদের জিহ্বা ভিতরে, এই যে জিহ্বাটা দেখতে পাচ্ছেন, এটা কি বাঁকিয়ে ভিতর দিকে মানে হয় এরকম বাঁকায় যাবে। তো বুঝতে পেরেছেন এ বিষয়টা। এই জন্য যখন দেখবেন কোনো মানুষ পড়ে গেছে, বা আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার প্রতিবেশীও কেউ হতে পারে, বা আপনার অপরিচিত কেউ হতে পারে, যে আপনি দেখেছেন যে একটা মানুষ হুট করে পড়ে গেছে, তাকে আপনি তখন তাকে সান্ত্বনা দান করেন এবং তাকে আপনি রিল্যাক্স হতে বলেন। তারপরে আপনি তাকে এই চেকগুলো করতে পারেন। এটা হচ্ছে প্রাথমিকভাবে, এটা জাস্ট not a test, এটা একটা ডায়াগনোসিস যে আপনি কিভাবে বুঝবেন। যদি এই তিনটার কোনো প্রবলেম থাকে, then emergency you will go to the hospital and take the patient. আপনি তখন ওই মুহূর্তে রুগীকে নিয়ে যাবেন এবং হসপিটালে ডক্টর দেখালে ডক্টর কিন্তু তখন তাৎক্ষণিকভাবে ট্রিটমেন্ট দেবে এবং রুগীটা সুস্থ হয়ে যাবে। তো এইটুকুই ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ডিউটি টাইম হয়ে গেছে, এখন আমি ডিউটিতে যাব, রেডি হয়েছি, তাই ভাবলাম একটা বিষয় নিয়ে কথা বলি। মানে আমি এটা জাস্ট প্রাথমিক এইড, মানে ফার্স্ট এইড বলতে পারো, যে কোন তিনটি কারণ। তো কারণ তিনটি মানে আপনি দেখলেই বুঝতে পারবেন। STR মনে রাখবেন, S smile, talk and raise hand. যদি সেই পেশেন্ট পড়ে যাওয়ার পরে হাসতে পারে, তাহলে বুঝবেন যে এটা নর্মাল। সে যদি কথা বলতে পারে মানে নর্মালি, তার জিহ্বা বাঁকাচ্ছে না বা কোনো, তখনও বুঝবে আপনি নর্মাল। কিন্তু সে যদি যখন হাত তুলতে বলবে, সে যদি না পারে, তখনই বুঝবেন সে স্ট্রোক করেছে, তাকে ইমার্জেন্সিভাবে আমরা হসপিটালে নিয়ে যাবো এবং তাকে ট্রিটমেন্টের যে দরকার, যে ট্রিটমেন্টগুলো, সেই ট্রিটমেন্টগুলো দিতে হবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর পরবর্তীতে কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। Bye bye.
আপনার যদি কারো কোশ্চেন থাকে সেগুলো করতে পারো, অবশ্যই যদি পারি আপনাকে সেই অনুযায়ী অ্যান্সার দিব। মনে হয় কারো কোনো কোশ্চেন নাই এই বিষয়ে যারা, তাহলে আমি চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর কোনো ইম্পর্টেন্ট বা হেলথ টিপস নিয়ে আমরা কথা বলবো। তো অবশ্যই যারা কিভাবে, টাটা।